হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? অনেক দিন পর ভিডিও ছাড়লাম। দেখো তোমরা আমার ভিডিও তোমরা দেখছো না কেন বন্ধুরা? তো তোমরা বেশি বেশি করে ভিডিও দেখো। বড় ভিডিও অনেক দিন পর ছাড়লাম। আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, বেশি করে দেখবে। আমার ওয়াচ টাইম একদম লো হয়ে যাচ্ছে। ভিডিও তো কম ছাড়ি, যদি না দেখো তো ওয়াচ টাইম বাড়বে কি করে? তো তোমরা বেশি বেশি করে দেখতে থাকো। আর আমি এখন রান্নায় ব্যস্ত আছি, রান্না করব। তো আজকে লাউ কাটা হয়েছে, লাউ ডাল হবে, আরও অনেক কিছু রান্না হবে। তো দেখো আমি এখন কাটছি বসে বসে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গাছের ফুল। অনেকবারই তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছি সজনে ফুল। এই সজনে ফুলগুলোর বড়া খাবো, আবার পেঁয়াজ দিয়ে এমনি ভাজাও খাবো, হেভি খেতে লাগে। এগুলো খুব ভালো লাগে, তোমরাও করে দেখবে। আর এটা সিজনের জিনিস, তো আমি এখন পরিষ্কার করে, এর মধ্যে বালি থাকতে পারে, ওই জন্য পরিষ্কার করে ঝুড়িতে ভালো করে ধুয়ে ঝুড়িতে দিয়ে তারপর তোমরা যা পারো করবে, এরকমভাবে আমি করেছি। তো এখন সিজনের জিনিস বলে এগুলো খুব খাওয়া ভালো। আমার এখন এই যখন ভিডিও করছি, সজনে ফুল ডাঁটা সবই আমার হয়ে গেছে গাছে। নুন, কালো জিরে, হলুদ সব মিলিয়ে কতগুলো বড়া করছি। কিছু ভাজা করব আর কিছু বড়া করব। আমি বলতে গেলে প্রায় দিনই আমার এই সজনে ফুল তোলা হয়। ফুল বড়াগুলো খেতে খুব মচমচে ও খুব সুন্দর হয়েছে। এবার আরও রান্নার সাথে আমি তোমার এই বড়াগুলো দেখালাম, কত কি রান্না করেছি আজকে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর অনুরাধা মাঝে মাঝে ওর স্কুল থাকে, ও সবসময় আমার ভিডিওতে আসতে পারে না, তো ওদের তোমরা দেখো। আর ও স্কুল পড়াশোনা এইসব থাকে বলে সবসময় ওকে নিয়ে আসতে পারি না। এটা হচ্ছে বড়া, কত সুন্দর হয়েছে, মচমচে খেতে হয়েছে সজনে ফুলের বড়া। আর পাশে রয়েছে ভাজা। ইয়াম্মি। এগুলো হচ্ছে মাছ, নিজেই বাজার করলাম, বাজার করে সব রান্নার তোড়জোড় করছি। তো তোমরা দেখো।
আর একটু বেশি বেশি করে দেখো বন্ধুরা, তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখো তারা অনেক কিছুই জানো আমার সম্পর্কে। তো আমার নতুন চ্যানেল যাতে না খুলতে হয় তোমরা একটু বেশি করে দেখো, কারণ অনেক কষ্ট নতুন চ্যানেল খুললে। এই যে এত কষ্ট করে ভিডিওগুলো করি, আমি চেষ্টা করছি যতটুকু পারছি। কি রান্না করেছি আজকে দেখো বন্ধুরা, তোমরাও।